Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটাকে কীভাবে বানাচ্ছি। তো সয়াবিনের এই রেসিপি যদি একবার বাড়িতে ট্রাই করেন, সেটা রুটি পরাঠা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভাতের সাথেও ভালো লাগবে। তো এখানে তৈরি করার জন্য এখানে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এখানে লাগছে আমার সয়াবিনের সাথে আলু। দুটো আলুকে এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার যে জলটা গরম করতে দিলাম ওটার মধ্যে এক চামচ নুন দিয়ে আমি আলু আর সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। সয়াবিনগুলোকে একটু ভালো করে সেদ্ধ করলে খুব বড় বড় হয়ে এটা ফুলে যাবে, তার জন্য এটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে আর কিছু দিলাম না, এটা পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলে এইভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার এই সয়াবিন আর আলুগুলো কিন্তু একেবারে পুরো সেদ্ধ হয়ে অনেকটা বড় বড় সাইজের হয়ে গেছে। এবার আলু আর সয়াবিনটাকে একটু আলাদা আলাদা করে রেখে দিলাম দুটো জায়গাতে, আর ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সয়াবিনগুলো। তো সয়াবিনটাকে হাতে করে এইভাবে চিপে চিপে জলটাকে বার করে নিতে হবে, দিয়ে একটা পাত্রে আলাদা জায়গাতে আমি এটা রেখে দিলাম। এইভাবে সবগুলোকেই করে নিব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো অনেকটা দেওয়া হয়ে গেছে, একটু কমিয়ে নিয়েছি, ওই জন্যে সয়াবিনটাকে শুধু ফ্রাই করে নিতে হবে। সয়াবিনগুলোকে এইভাবে ফ্রাই করে যদি রান্নাটা করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে একেবারে ভাজা ভাজা করে নেব। এবার ভাজা ভাজা হয়ে গেছে, তো একটা জায়গাতে আমি এটাকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো। তারপরে হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ রয়েছে, সেটা এখানে ভাজা ভাজা করে নিতে হবে। খুব ভালো করে এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো পিউরি করা, এটাকে গ্রেট করে নিয়েছি দুটো টমেটোকে। আর এখানে আদা রসুনের পেস্ট আমি দু চামচের মতন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিতে হবে, কষাতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, একবার অবশ্যই এইভাবে বানাবেন। এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা এক চামচ। এটা কালারটা হবে লাল মতন, কিন্তু ঝাল অতটা হবে না। আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম গ্রেভিটাতে। তো এবার খুব ভালো করে এটাকে কষাবো যতক্ষণ না এটা থেকে একটু তেল ছেড়ে আসছে। তো যদি দেখেন যে এটা পুড়ে যাচ্ছে, অল্প একটুখানি কিন্তু জল মিশিয়ে মিশিয়ে কষাতে থাকবেন।
এবার এর মধ্যে আমি এখানে একটা লেবু দিয়ে দিচ্ছি। এই লেবুটা দেওয়ার জন্য খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হবে, একটা বেশ টক টক স্বাদ আসবে। আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন। এখানে টক মিষ্টির স্বাদটা খুব ভালো করে ব্যালেন্স হয়ে যাবে এই রান্নাটাতে। এবার এটা কষানো হয়ে গেছে, তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এই সময় সেদ্ধ করে রাখা যে আলুটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই রেসিপিটাকে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তারপর এখানে গ্রেভিটার মধ্যে ভেজে রাখা যে সয়াবিনগুলো সেগুলোকে মিশিয়ে দিলাম। সয়াবিন, আলু আর গ্রেভি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা সয়াবিনের একটা কষা রান্না হচ্ছে, তার জন্যে খুব বেশি পরিমাণে জল দেব না, আমার এখানে যতটা প্রয়োজন হয় ততটাই জলটা দেব। একেবারে যাতে টেনে না যায় আর একেবারে যেন ঝোল না থাকে সেই অনুযায়ী কিন্তু এটা ফুটতে দিতে হবে। তো এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর আমি এখানে একেবারে রান্নাটা শেষের পথেই তো এখানে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা চিড়ে রাখা, আর এখানে নামাবার আগে অল্প একটুখানি গরম মশলা। আপনারা চাইলে একটু ঘিও এর মধ্যে মেশাতে পারেন, তাতে খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার এই সয়াবিন কষা রেসিপিটা কিন্তু একেবারেই পুরো তৈরি হয়ে গেল। তো ভীষণ ভালো দেখতে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো যদি রেসিপিটাকে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন Randhone Bondhon চ্যানেলটিকে, আর প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ, আবার আপনাদের সাথে দেখা।